হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ডিমের একটি নতুন রেসিপি, তোমরা দেখতে থাকো। ডিম তরকারি বানানোর জন্য আমি প্রথমে আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো এগুলো সব কেটে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। যারা ডিম পছন্দ করো না তারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার সব কিছু কাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো পেস্ট করে নেব। তারপর আমি একটা বাটিতে সর্ষের তেল মেখে নিচ্ছি আর ডিমগুলো সব ফাটিয়ে ফেটিয়ে নিচ্ছি লবণ দিয়ে। তারপর বাটিটাকে ঢাকনা দিয়ে আমি গরম জলে ফুটতে দিচ্ছি, মানে সেদ্ধ হওয়ার জন্য ডিমটা। আর এই পাশে আমি কড়ার মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি, যেহেতু ডিম তরকারিতে এইভাবে ভেজেই ভালো লাগে খেতে, তাই। ডিমটা 15 থেকে 20 মিনিটের মতন সেদ্ধ করতে হবে। তারপর দেখো কি সুন্দর হয়েছে একদম। তারপর ডিমগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তারপর ডিমগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নেব।
ডিমগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে কড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এসবের পেস্টগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সাথে টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা আমি আগের থেকেই ভেজে নিয়েছি, তাই তো সেদ্ধ হয়েই গিয়েছে পুরোপুরি। তো এখন এটাকে ভালো করে একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। তরকারিতে আমি একটু গরম জলই দিয়ে দিয়েছি, কেননা গরম জলটা দিলেই টেস্টটা ভালো হয়। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো ছেড়ে দিয়েছি। ডিমটা দিয়ে 5 মিনিটের মতন ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নেব। হয়ে গিয়েছে আমার ঝোল। দেখো কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ডিমের এই রেসিপিটা কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে সবার। আমার তো খুব ভালো লাগে এইভাবে ডিম রান্না করলে। যেহেতু আমি ডিম পছন্দ করি না তো, কিন্তু এইভাবে বানালে আমার খুব ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, তারপর আমাকে জানিয়ে সবাই। টাটা।